Suvana kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি চলে এসেছি ঘরোয়া এবং গ্রাম্য পদ্ধতিতে ছোলার একটি দুর্দান্ত রেসিপি। এটি তোমরা রাতে রুটির সঙ্গে সার্ভ করতে পারো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি তো বাড়িতে ট্রাই করেছি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি কী কী উপকরণগুলো নিয়েছি তোমাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আমি, আর নিয়েছি চারটে বড় বড় সাইজের পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, আর ফোড়ন হিসেবে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলুকে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, আর আদা রসুন একসাথে বেটে নিয়েছি। এবার এখানে নিয়েছি সেদ্ধ করে রাখা ছোলা, আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। তো আমি এর থেকে এক বাটি ছোলা সরিয়ে রেখে দেবো, এটা আমি লাস্টে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ ছোলাটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আগে থেকে আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তো এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন। ভালো করে তেলটাকে একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আমি কিন্তু আলুগুলোকে ছোলার সঙ্গে সেদ্ধ করে রাখিনি, তো আমি তাই জন্য আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে আর একটু তেল আমি যোগ করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ। আবারও আমি নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কেটে রাখা টমেটো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। আবারও আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে পারো, খুবই কিন্তু সুন্দর একটা রেসিপি। খেলে কিন্তু কিছুই হবে না। ছোলা অনেকেই পছন্দ করে না, এরকমও বানিয়ে খেতে পারো তোমরা। অল্প করে একটু জল দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু যারা যারা ছোলা খেতে চাও না, এই ছোলার রেসিপিটা যদি একবার বাড়িতে ট্রাই করে দেখো না, বারবার বানিয়ে খাবে। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এই যে আমি আলুটা কষে রেখেছিলাম, ছোলার সঙ্গেই তুলে রেখেছি। এবার আমি একসাথে ছোলা আর আলুটা দিয়ে দিচ্ছি। তোমাদের আমি বলে রেখেছিলাম যে আমি সেদ্ধ ছোলার থেকে এক বাটি আমি তুলে রেখেছি। তো হ্যাঁ, আমি তুলে রেখেছি, এটা আমি লাস্টে দেবো। তো তোমরা দেখতে থাকো আমি কখন দেবো, কীরকম দেবো, তোমরা দেখতে থাকো। আমি প্রথমে ছোলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। যেহেতু আমার আলুটা সেদ্ধ করা নেই, আলুটা সেদ্ধ হবে, তাই আমি একটু বেশি জল দিচ্ছি। তো ছোলার ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে, তাই আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা। এদিকে ঝোলটা ফুটতে থাক। এদিকে আমি একটা বাটি নিয়েছি বড়, আর যে এক বাটি সেদ্ধ ছোলা আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে ছোলাটাকে ম্যাশ করে নেব। ভালো করে ছোলাটাকে ম্যাশ করে নিচ্ছি। এই যে ম্যাশ করে রাখা ছোলা, এবার আমি দিয়ে দেবো এই তরকারির মধ্যে। এই ছোলা সেদ্ধ ছোলাটা যদি ম্যাশ করে দেই আমি, তাহলে ছোলার গ্রেভিটা খুব সুন্দর হবে আর খেতেও আরও দ্বিগুণ টেস্টি হবে। ম্যাশ করে রাখা ছোলাটা দিয়ে আবারও আমি দু মিনিটের মতন ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই ছোলার রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুবই সুন্দর এবং খুবই একটি পুষ্টিকর খাবার বলতে পারো তোমরা। তো ভালো করে ছোলার তরকারিটাকে ফুটিয়ে নিচ্ছি।
আলুগুলোও সেদ্ধ হয়েছে খুব সুন্দর, একটু থেসে নিলাম। তো আজকের ছোলার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এবার। এই যে আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি আগে থেকে। তো আজকের এই ছোলার রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।